আসসালামু আলাইকুম। দুর্গাপুর ইউনিয়নের চায়না মোড় থেকে একটু ভিতরেই এখানে একটি নৈসর্গিক স্থান। দেখুন কত সুন্দর চীনামাটির আস্তরণ। এই জায়গাটি আসলে অসাধারণ। এই জায়গাটির মধ্যে কিন্তু এই চীনামাটির উপরেই কিন্তু গাছ আছে। গাছগুলো সম্ভবত গজারি গাছ হতে পারে। গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে এখানে আছে। অনেক আগে থেকে এই গাছগুলো কিন্তু এখানে আমরা দেখে আসতেছি। আমরা ছোটবেলায় যখন এখানে আসতাম তখন থেকে কিন্তু আমরা এই গাছগুলো এখানে দেখে আসতেছি। আমি একটু উপরে ওঠার চেষ্টা করব, দেখি উঠতে পারি কিনা। দেখুন কত সুন্দর এখানে চীনামাটির যে আস্তরণটা আসলে অসাধারণ, উপভোগ করার মতো, দেখার মতো। আমি আর একটু উপরে উঠবো, আপনাদেরকে দেখাই যে আসলে এই জায়গাটা দিয়ে উঠা যায় কিনা। এই মুহূর্তে আমি অনেকটা উপরে উঠে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। এই পাশটাতে কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে। প্রচন্ড গরমের মধ্যে এই জায়গাটা কিন্তু একটি স্বস্তির জায়গা। এখানে প্রচন্ড বাতাস আছে। অনেক পর্যটক কিন্তু ইতিমধ্যে এই এলাকায় এসেছেন এই এলাকার পরিবেশ উপভোগ করার জন্য। চমৎকার একটি পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। এই পাহাড়ের টিলায় কিন্তু আরো অনেক ধরনের গাছ আছে, বিভিন্ন পদের গাছ। গাছগুলি আসলে সত্যি অসাধারণ উপভোগ করার মতো। আপনারাও এই মনোরম পরিবেশ উপভোগ করার জন্য এই জায়গাটিতে আসতে পারেন। চায়না মোড় থেকে একটু ভিতরেই জায়গাটির অবস্থান। ফরেস্টের রেঞ্জ অফিস থেকে একটু ভিতরে আসলে আপনারা এই জায়গাটাতে আসতে পারবেন। খুব চমৎকার ভিউ আসলে। আমি এখন এই দিক দিয়ে একটু নামার চেষ্টা করব। খুব চমৎকার ভিউ। এখানে এক ধরনের গাছ, সম্ভবত এই গাছটি সম্ভবত কাঁটা জাতীয় গাছ। এখানে পাহাড়ের মধ্যে আসলে অসংখ্য গাছগাছালি দ্বারা পরিবেষ্টিত। অনেক সুন্দর মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। আমি এই মুহূর্তে একটু ওই পাশটাতে যাওয়ার চেষ্টা করব, দেখি যেতে পারি কিনা। এই দিক থেকে আসলে কতটুকু যাওয়া যায়। আমি কিন্তু এই মুহূর্তে একবারে উপরে উঠে এসেছি। এখান দিয়ে আমি একটু নামার চেষ্টা করব, আসলে কতটুকু রিস্ক নিয়ে এখানে আমি উঠেছি। হ্যাঁ, দেখুন আমি এখন এদিক দিয়ে নামবো। আসলে খুব চমৎকার একটি পরিবেশ নামার মতো। আসলে এখানে নামার সময় খুব সাবধানে নামতে হয়। একটু পা পিছলে গেলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।